Raju, তুমি আজকে আমাকে কোথায় নিয়ে এলে?
এই তো জামালপুর ইসলামপুর মাইজবাড়িনৌকা ঘাটে। তুমি তো আগে কখনো আসোনি এখানে।
না, এটা আমার প্রথম আসা। জায়গাটা সত্যিই অনেক সুন্দর লাগছে। আচ্ছা, ওই যে নদীর পাড়, ওটা কি ভেঙে যাচ্ছে? আমার একটু ভয় লাগছে।
ভয় পেও না, নদীপাড়ের মানুষের জীবনটাই এমন, ভাঙা আর গড়ার মাঝেই তারা বাঁচে। তুমি ওদিকে দেখো না, একজন বড়শি দিয়ে মাছ ধরছে, কত শান্তভাবে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ দেখলাম, কি শান্তভাবেই না দাঁড়িয়ে মাছ ধরছে। কিন্তু সে তো একেবারে পাড় ঘেঁষে দাঁড়িয়ে, যদি পড়ে যায়?
ওরাই নদীকে চেনে। আর দেখো, এক আন্টি ছাগল চড়াচ্ছেন। এই জায়গাগুলো দেখলেই মনটা হালকা হয়ে যায়, তাই তো সময় পেলে চলে আসি এখানে।
আসলে আমাদের এই জামালপুরের ইসলামপুর যমুনা নদী যেন প্রশান্তির ঠিকানা।
তুমি ঠিক বলেছ, ইসলামপুরে এমন আরও অনেক সুন্দর জায়গা আছে। ভাবছি একদিন তোমাকে নিয়ে সব ঘুরে দেখাবো।
তুমি কিন্তু আমাকে সঙ্গে নেবে, আমি তো সবসময় বের হতে পারি না। আজ তোমার সঙ্গে এই যমুনার পাড়ে এসে মনটা খুব হালকা লাগছে।
ঠিক আছে, দেখা যাক। এই ভিডিওটা যদি সবাই পছন্দ করে তাহলে আবার তোমাকে নিয়ে আসবো ইসলামপুরে ঘুরতে। আর যদি কেউ না দেখে তাহলে কিন্তু চিন্তা করে দেখব।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আমার ঘুরতে আসা এখন কিন্তু একেবারে তোমাদের উপর নির্ভর করছে। ভালো থেকো সকলে, আর আমার জন্য একটু দোয়া করো।
চলো আজকে চলে যাই।